জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে প্রিয় ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।
বন্ধুরা, এখন চলছে falgun mas,
আর এই মাসটিকে আমাদের সনাতন ধর্মে ধরা হয় অত্যন্ত শুভ এবং শক্তিশালী একটি মাস হিসেবে, বিশেষ করে বিবাহিত মহিলাদের জন্য। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি, এই মাসে যদি সিঁদুরে মাত্র একটি গোপন জিনিস রাখা যায়, তাহলে স্বামীর ভাগ্য, অর্থ, সম্মান ও দীর্ঘায়ু সবই আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পায়। এমনকি স্বামীর ভাগ্যে তৈরি হয় কোটিপতি হওয়ার যোগ, তৈরি হয় রাজযোগ। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই পুরনো এবং খুবই শক্তিশালী প্রাচীন একটি টোটকার কথা বলবো, যেটা বহু যুগ যুগ ধরেই প্রচলিত আছে, কিন্তু খুব কম মানুষই তা এখন জানেন এবং তা মানেন। আর এই টোটকার ভিতরে লুকিয়ে রয়েছে মা লক্ষ্মীর অপার কৃপা, যার ফলে বাড়িতে শান্তি, স্বামীর উন্নতি, সাংসারিক সুখ সব কিছুই অনেক সময় কিছু ছোট ছোট আধ্যাত্মিক নিয়ম মানলেই বদলে যেতে পারে। তাই এই বিশেষ জিনিসটি যদি সিঁদুরে রাখা যায়, তাহলে এর শক্তি আরো বহুগুণ বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, dharmatattyo ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের হিন্দু শাস্ত্র মতে হিন্দু বিবাহিত নারীরা প্রায় প্রত্যেকেই সিঁথিতে সিঁদুর পরে থাকেন। আর এই সিঁদুর পরার কিছু নিয়মও রয়েছে, সেই নিয়মগুলির কথাও আমি আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর এই সঠিক নিয়মে সিঁদুর ধারণ করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, এমনকি অর্থের অভাব কোনো দিন হয় না। এছাড়াও স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পায়, স্বামীর আয়ও বৃদ্ধি পায়। এছাড়াও আজ আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, সিঁদুরের কৌটোর মধ্যে এমন একটি জিনিস রাখলে গৃহে কোনো দিনও টাকার অভাব হবে না, দারিদ্রতা আসবে না। এছাড়াও গৃহে শান্তির অভাব হবে না, স্বামী স্ত্রীর মধ্যে সুমধুর সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্ক অটুট থাকবে এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন আপনারা। বাড়ির সকল পরিবারের সকল সদস্যদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে সুখ শান্তিতে সংসার করবেন। তো বন্ধুরা, সিঁদুর পরার বেশ কিছু নিয়ম রয়েছে। প্রথমেই যা আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে চলুন যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। বন্ধুরা, স্বামীরা অনেক বেশি উন্নতি লাভ করতে পারে যদি তাদের স্ত্রীরা সঠিকভাবে সিঁথিতে সিঁদুর বিশেষ নিয়ম মেনে ধারণ করতে পারে। প্রথমে আমি আপনাদের বলবো, সিঁদুর যখন পরিধান করবেন কখনোই ভিজে চুলে বা শ্যাম্পু করেছেন সবে, হয়তো পুরো চুল ভিজিয়ে ধুয়েছেন, সেই ভিজে চপচপে জলপূর্ণ চুলে কখনোই সিঁদুর ধারণ করবেন না। এর ফলে সেই নারীর মানসিক চাপ সৃষ্টি হয়, এবং সেই সঙ্গে খারাপ চিন্তা মনে আসে। আপনারা কিছু সময় চুলে গামছা পেঁচিয়ে রেখে জলটা একটু শুকিয়ে গেলে তারপর সিঁদুর পরিধান করুন। এরপর যেটা বলবো বন্ধুরা, সিঁদুর পরতে গিয়ে যদি কখনো মাটিতে পড়ে যায়, ওই সিঁদুর কৌটোই ভুল করেও কিন্তু নতুন করে তুলে নেবেন না, বরঞ্চ ওই মাটিতে পড়া সিঁদুরে একটু তেল লাগিয়ে সেটি একটি কোনো কাপড় দিয়ে মুছে তুলে নেবেন। পারলে ওই তেল সিঁদুর দিয়ে দেয়ালে কোনো একটি জায়গায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে দিন। তারপরে মাটিতে পড়ে থাকা সেই সিঁদুরের জায়গাটি অবশ্যই ভালো করে মুছে নিন এবং মনে রাখবেন কখনোই সেই পড়ে থাকা সিঁদুরে ঝাঁটা বা পা যেন ভুল করেও না লাগে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ভুলবশত যেন এই কাজটি আপনার দ্বারা না হয়। এর ফলে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হতে পারেন আপনার প্রতি, এমনকি মা লক্ষ্মী গৃহত্যাগ করেও চলে পর্যন্ত যেতে পারেন। তাই এই বিষয়টি খুব বিশেষভাবে লক্ষ্য রাখবেন। এরপর যে নিয়মটি বলবো বন্ধুরা, কখনোই কোনো বিধবা স্ত্রী বা মহিলার সামনে কিন্তু সিঁদুর পরিধান করবেন না। এটা শুনতে একটু অবাক লাগলেও এটা করা কিন্তু উচিত না। পারলে একটু আড়ালে গিয়ে সিঁথিতে সিঁদুর পরিধান করবেন। হয়তো আপনারা বলবেন যে বাড়ির সদস্য তারা, হয়তো কেউ একজন হতে পারে, আপনার মা, দিদি, এমনকি আপনার নিকটতম আত্মীয় যে কেউ। কিন্তু সেই ক্ষেত্রে নয়তো আপনি আগে সিঁদুর পরিধান করে নেবেন, কিংবা সেই ব্যক্তি আসার আগে কিংবা চলে যাওয়ার পরে সিঁদুর পরিধান করবেন। কখনোই সেই বিধবা স্ত্রীর সামনে বা মহিলার সামনে সিঁদুর সিঁথিতে পরিধান করবেন না, এতে কিন্তু হিতের বিপরীত হতে পারে, আপনার জন্য একদমই শুভ নয়। হয়তো আপনারা একটি জিনিস লক্ষ্য করলে দেখবেন, বিয়েতে কিন্তু কোনো বিধবা নারীদের দেখা যায় না, মানে সিঁদুর দানের সময় সেখানে কিন্তু কোনো বিধবা স্ত্রী বা নারী উপস্থিত থাকে না। এটা অত্যন্ত অমঙ্গল বলে মনে করা হয়ে আসছে সেই প্রাচীন যুগ থেকেই। বন্ধুরা, এখন দেখি অনেকেই বলে যে স্বামীর টাকায় কেনা সিঁদুর নাকি পরিধান করতে হয় না, কিন্তু শাস্ত্র বলে স্বামীর টাকা দিয়ে সিঁদুর কিনে সেই সিঁদুরই সিঁথিতে ধারণ করতে হয় এবং এটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে এবং আপনার স্বামীর জন্য কিন্তু সৌভাগ্য নিয়ে আসবে। এর ফলে আপনাদের সাংসারিক সুখ শান্তি এবং সংসারে মঙ্গলময় হবে। কোনো শুভ দিনে বা কিংবা দুর্গাপূজার সময় বা আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হচ্ছে, সেই সময় স্বামীকে বলবেন সিঁদুর পরিয়ে দিতে, তাহলে এটি আপনাদের দুজনের ক্ষেত্রেই কিন্তু শুভ ফল প্রদান করবে। আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে, সুখ শান্তি ঐশ্বর্য বৃদ্ধি পাবে, পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও স্বামীর আয়ু বাড়বে, সেই সঙ্গে সন্তানের আয়ু বাড়বে এবং স্বামী সন্তান সুস্থ থাকবে। অন্যের টাকায় কেনা সিঁদুর কখনোই সিঁথিতে পরিধান করবেন না, কিংবা আপনাকে কেউ সিঁদুর গিফট করেছে সেই সিঁদুরও কিন্তু পরিধান করা উচিত নয়। অন্য কেউ হয়তো সিঁদুর পরিধান করেছে, এমন কৌটা থেকে কিন্তু আপনি কখনো সেই সিঁদুর পরিধান করবেন না। কারো পরা সিঁদুর কৌটা থেকে সিঁদুর সিঁথিতে ধারণ একদমই করতে হয় না। নিজের কৌটা থেকে সিঁথিতে সিঁদুর ধারণ করুন এবং নিজের পয়সা দিয়ে কেনা সিঁদুর সিঁথিতে পরিধান করুন, অর্থাৎ স্বামীর পয়সা দিয়ে কেনা সিঁদুর সিঁথিতে ধারণ করুন। স্নান করার পর চুলটা একটু শুকিয়ে গেলে তারপর সিঁথিতে সিঁদুর ধারণ করুন। ভিজে চুলে একেবারেই সিঁদুর পরা উচিত নয়। তারপর যে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, মেয়েদের যখন মাসিক শুরু হয় সেই সময় সিঁদুর অনেকেই পরেন না, কিন্তু যা করা অত্যন্ত অমঙ্গলের। বিয়ের পর সিঁথি কখনো ফাঁকা রাখতে হয় না। ফাঁকা সিঁথি বৈধব্যের প্রতীক হিসেবে ধরা হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? সেক্ষেত্রে আপনারা প্রতিদিনের ব্যবহার করা যে সিঁদুর কৌটা, সেখান থেকে ওই কটা দিন সিঁদুর পরবেন না, কারণ ওই সিঁদুর কৌটাটি আমরা বিভিন্ন পূজায় ব্যবহার করে থাকি, ঠাকুরের পায়ে ছোঁয়ায়, একটি মঙ্গলের প্রতীক, শুভ চিহ্ন। তাই আপনারা প্রতিদিনের ব্যবহার করা কৌটাটি এই সময়তে স্পর্শ করবেন না। আপনারা আলাদা একটি কৌটা থেকে সিঁদুর পরবেন, যে কৌটাটি কোনো পূজায় ব্যবহার করা হয় না। এই দিনগুলোতে ঠাকুর দেবতাদের স্পর্শ করতে নেই এবং দূর থেকেই ঠাকুর দেবতাদের প্রণাম জানাবেন। এই নিয়মগুলো কিন্তু মানতে হয়। তাই বন্ধুরা, ওই 5টা 6টা দিন আপনারা সিঁদুর ধারণ অবশ্যই করবেন, কিন্তু আলাদা একটি কৌটা থেকে। 7 দিনের মাথায় আপনারা সাবান শ্যাম্পু মেখে স্নান করে চুল শুকিয়ে সিঁথিতে সিঁদুর ধারণ করতে পারবেন আপনার প্রতিদিনের ব্যবহার করা কৌটা থেকে। এটি অত্যন্ত ভালো ফল দান করবে আপনার জীবনে। আপনি অত্যন্ত সুখী হবেন এবং ভাগ্যবতী হবেন। ভীষণ শুভ বলে মনে করা হয় যদি আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন সিঁদুর এবং আলতা পরেন এবং সেই সঙ্গে মা লক্ষ্মীকেও সিঁদুর পরাবেন। এটি অত্যন্ত শুভ হয় এবং মা লক্ষ্মীও কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হবেন আপনার প্রতি। এর ফলে গৃহে সুখ আসবে, শান্তি আসবে এবং প্রচুর অর্থ আগমনের পথ খুলে যাবে। তাই সিঁদুরের ব্যাপারে এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে চললে আপনি কিন্তু অনেক বেশি সুখী হতে পারবেন এবং সৌভাগ্যবতী হতে পারবেন। বন্ধুরা, বিজয়া দশমীর সময় যখন আপনারা সিঁদুর খেলতে যান মন্দিরে, তখন কিন্তু আপনার নিজের কৌটা থেকে সিঁদুর নিয়ে যাবেন এবং সকলের মাথায় সেই সিঁদুরই দেবেন। অনেক সময় দেখা যায় কেউ একজন সিঁদুর নিয়ে এসেছেন, সেখান থেকে হয়তো সকলকে আপনি সিঁদুর পরিয়ে দিচ্ছেন। এটা কিন্তু কখনোই করবেন না। আপনার সিঁদুরের কৌটা নিয়ে যাবেন এবং সেই সিঁদুর কৌটা থেকে সকলকে সিঁদুর পরাবেন। এটি আপনার জন্য খুব শুভ হবে এবং এতে স্বয়ং মা দুর্গাও আপনার প্রতি সদয় হবেন। তো বন্ধুরা, এখানে আরো একটি কথা বলে রাখি, যখন আপনারা সিঁদুতে সিঁদুর ধারণ করবেন তখন চেষ্টা করবেন পূর্ব দিকে মুখ রেখে সিঁদুর পরতে। পূর্ব দিকে মুখ করে আপনারা কিন্তু সিঁদুরটি সিঁথিতে ধারণ করবেন। এটি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এর ফলে আপনি অনেক দেবদেবীর আশীর্বাদ প্রাপ্ত হবেন, কারণ আমরা জানি পূর্ব দিক কিন্তু অত্যন্ত শুভ দিক। পূর্ব এবং উত্তর কোণের সংযোগ স্থল যে ঈশান কোণ রয়েছে, এটি কিন্তু অত্যন্ত শুভ দিক এবং দেবদেবীর আগমনের দিক হিসেবেও বিবেচনা করা হয়। এবং বন্ধুরা, যখন সিঁথিতে সিঁদুর পরিধান করবেন অবশ্যই সেই সিঁথিটি কিন্তু মাঝখানে তৈরি করবেন, তারপরে সিঁথিতে সিঁদুর ধারণ করবেন। অনেকেই দেখা যায় যে সাইডে সিঁথি করে সেখানে সিঁদুর পরেন, কিন্তু যেটা করা একদমই উচিত নয়। এতে করে স্বামীর আয়ু ক্ষয় হয়, স্বামীর আয় উন্নতিতে ব্যাঘাত ঘটে। মাঝখানে সিঁথিতে সিঁদুর পরলে স্বামীর আয় উন্নতি বাড়ে এবং স্বামী দীর্ঘায়ু লাভ করে এবং সংসারে সন্তানদের উন্নতি হয়। বন্ধুরা, আপনারা কি জানেন যে সিঁদুর কি থেকে তৈরি হয়? তাও আমি আপনাদের সুবিধার্থে একবার বলে দিই। সিঁদুর তৈরি হয় চুন, হলুদ, জাফরান এই জিনিসগুলো দিয়ে সিঁদুর তৈরি হয় এবং পারদ।
এই চারটি জিনিসের মিশ্রণে তৈরি হয় সিঁদুর। এই চারটি জিনিসই কিন্তু খুবই শুভ জিনিস। আর এই চারটি জিনিস দিয়ে যে সিঁদুর তৈরি হয় সেই সিঁদুরই বিবাহিত মহিলারা সিঁথিতে ধারণ করেন এবং তার ফলেই কিন্তু তাদের উন্নতি হয়, সেই সঙ্গে তাদের শারীরিক সুস্থতাও বজায় থাকে। বন্ধুরা, যখন আপনি সিঁদুর সিঁথিতে পরিধান করবেন তখন যদি আপনার সামনে কোনো বিবাহিত স্ত্রী যে কোনো থেকে থাকে, ছোট বা বড় যেই হোক, ছোট যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তাকে সিঁদুর পরিয়ে আলিঙ্গন করতে পারেন এবং যদি আপনার থেকে বড় হয়, গুরুজন হয়, সেক্ষেত্রে আপনি সিঁদুর পরিয়ে প্রণাম করবেন। এটি কিন্তু খুব ভালো এবং শুভ ফল দান করবে। এর ফলে সেই গুরুজন ব্যক্তির আশীর্বাদও আপনি কিন্তু পেতে পারেন। ভুলেও কিন্তু একা একা সিঁদুর পরে নেবেন না। অনেক সময় বন্ধুরা দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন অশান্তি, ঝগড়া লেগেই থাকে, একসাথে মিশে থেকেও তাদের মধ্যে মিল থাকে না, সুসম্পর্ক বজায় থাকে না, বারবার ঝামেলা হতেই থাকে। সেই ক্ষেত্রে যেটি করবেন সেটি হলো আপনার সিঁদুরের কৌটা থেকে দুটি সিঁদুর দু জায়গায় নিয়ে নেবেন এবং দুটি পুড়িয়া তৈরি করে নেবেন, অথবা একটি পুড়িয়াও করতে পারেন এবং দুইটি কর্পূর সঙ্গে নেবেন। আপনারা যে ঘরে ঘুমান স্বামী স্ত্রী দুজনে, সেই ঘরের বেডরুমে যেদিন এই কাজটি করবেন সেই দিনটি বিছানার চাদর অবশ্যই বদলে নেবেন। নতুন চাদর পেতে তারপর আপনি এই ক্রিয়াটি করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা রাখবেন। এই সিঁদুরের পুড়িয়াটি নিয়ে সেই সঙ্গে দুটি কর্পূর নিয়ে ওই দুটো বালিশের নিচে রেখে দেবেন, আপনি যে বালিশে ঘুমান সেই বালিশের নিচে, এবং স্ত্রী এটি এক সপ্তাহ রেখে দেবেন, অর্থাৎ স্ত্রী এটি এক সপ্তাহ রেখে দেবেন। লক্ষ্য রাখবেন এটি যাতে হারিয়ে না যায় এবং এক সপ্তাহ অর্থাৎ 7 দিন পর এটি আর রাখা চলবে না। ওই সিঁদুরটা কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন অথবা কোনো পবিত্র গাছের গোড়াতেও দিয়ে দিতে পারেন। কিন্তু যদি গাছ না পান, হয়তো ফ্ল্যাটে থাকছেন, সেক্ষেত্রে কিন্তু টবের গাছের মধ্যেও এই সিঁদুরটি দিয়ে দিতে পারেন এবং সেই সঙ্গে ওই কর্পূর দুটো যে ঘরে আপনি আপনার স্বামী স্ত্রী দুইজনে ঘুমান সেই ঘরে কর্পূর দুটো জ্বালিয়ে দেবেন। আর এই জিনিসটি আপনারা বৃহস্পতিবার দিন অথবা যে কোনো ভালো দিন দেখে করতে পারবেন, কিংবা পূর্ণিমার দিন যদি করতে পারেন তাহলে আরো ভালো ফল পাবেন আপনারা। এবং এই ক্রিয়াটি করলে আপনাকে এক সপ্তাহ অন্তর অন্তর সেই পুড়িয়াটিকে ফেলে দিতে হবে এবং কর্পূরটিকে জ্বালিয়ে দিতে হবে আপনাদের শোবার ঘরে। এটি অন্তত 3 মাস করে দেখুন, আপনি হাতে নাতে সেই ফলটি পাবেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে সিঁদুরের ওই কোন এক গোপন জিনিস রাখলে আপনার স্বামী রাতারাতি হতে পারেন কোটিপতি, ভাগ্য বদলে যেতে পারে এবং হু হু করে টাকা আসতেই থাকবে। এই উপায়টি বা টোটকাটি হলো, প্রথমে একটি 1 টাকার কয়েন নিতে হবে। বন্ধুরা, 1 টাকার কয়েন যেটি নেবেন সেই 1 টাকার কয়েনের মধ্যে যেন ধানের শীষের ছবি যেন থাকে, সেই রকম 1 টাকার একটি কয়েন নেবেন। আর যদি রূপোর কয়েন থেকে থাকে রূপোর কয়েনও নিতে পারেন, এটিও অত্যন্ত শুভ বলে ধরা হয়। রূপোর কয়েন অথবা 1 টাকার কয়েন নিলেও চলবে। কিন্তু এই ক্রিয়াটি বা টোটকাটি আপনাদের অবশ্যই বৃহস্পতিবার দিনই করতে হবে, কারণ এই বৃহস্পতিবার দিন প্রত্যেকটা ঘরেই মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয় ভক্তি ভরে। বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বার বলেও অনেকে অভিহিত করেন। তাই বন্ধুরা, বৃহস্পতিবার দিনই এই শক্তিশালী টোটকাটি করুন। বৃহস্পতিবার দিন ওই 1 টাকার কয়েনটি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং সেই 1 টাকার কয়েনে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তেল সিঁদুর তো আপনারা ঘটে অঙ্কন করার জন্য দেন, সেই ক্ষেত্রে সেই সিঁদুরই কয়েনে দিয়ে দেবেন এবং সেই কয়েনটিকে মায়ের শ্রীচরণে রেখে দেবেন। দিয়ে আপনারা যেভাবে পূজা অর্চনা করেন সেইভাবে পূজা অর্চনা করে নেবেন এবং পূজা অর্চনা করার পরই সেই 1 টাকার কয়েনটি তুলে নেবেন, নিয়ে নিজের সিঁথিতে ঢেকে দেবেন। সিঁথিতে ঢেকে নেওয়ার পর মাকে ভক্তি ভরে ভালো করে প্রণাম করার পর মাকে আপনার মনের কথা জানাবেন। তারপর ওই 1 টাকার সিঁদুর মাখানো কয়েনটিকে নিয়ে এসে আপনি যে কৌটার সিঁদুর পরেন সেই কৌটার ভিতরে রেখে দেবেন। ওই কৌটার মধ্যে সিঁদুরের তলায় ওই কয়েনটি রেখে দিন যত্ন সহকারে, ওটা কিন্তু থাকবে। আপনার যখনই সিঁদুর ফুরিয়ে যাবে বা সিঁদুরের কৌটো যদি পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু 1 টাকার কয়েন আপনি কিন্তু ফেলবেন না বা হারাবেন না, সেটি দিয়েই আবার পুনরায় সিঁদুর ভরে আপনি সিঁদুরের কৌটো ব্যবহার করবেন। এটি করার ফলে দেখবেন আপনার দিন দিন সৌভাগ্য বৃদ্ধি পাবে, আপনার স্বামী হয়ে উঠবে ধনবান এবং সৌভাগ্যবান, সংসার হবে সুখের, স্বামী স্ত্রী মিলে খুব সুন্দরভাবে সংসার করতে পারবেন এবং সংসারে কোনো রকম অভাব অনটন থাকবে না। সদাই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল সিঁদুরের বিশেষ কিছু টোটকা। ভিডিওটি শেষ করবার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন তাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিক কোনো ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং ভিডিওটি কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ এবং জয় মা লক্ষ্মী কথাটি লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।